সুখে থাকতে ভূতে কিলোয় কথাটা সবাই জানেন। তো আজকে একটা বাস্তব ঘটনার একটা কথা একটু জানাই। এটা হয়তো অনেকে জেনে গেছেন, কারণ অলরেডি এটা একটা নিউজ হয়ে গেছে। তো ভাবলাম একটু ক্লারিফাই করে দিই, অনেকেই জানতে চেয়েছেন, ছোট্ট করে তো বলি। সেটা হলো, জানুয়ারি মাসের প্রথম দিকে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদিজি তিনি গেছিলেন lakshadweep ভিজিট করতে। ভালো কথা, যেতেই পারেন, আমাদের স্মলেস্ট ইউনিয়ন টেরিটরি, এবং সেখানে কীরকম চারপাশে কী রয়েছে, সেটা কতটা ডেভেলপ করা যেতে পারে, বিজনেস কীরকম চলছে, কীরকম জায়গা, উনি ভিজিট করতেই পারেন, এক্সপ্লোর করাটা ওটা এগুলো ওনার কাজের মধ্যেই পড়ে। খুব সুন্দর গেছেন, ছবি তুলেছেন, ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে সে ছবি পোস্টও হয়েছে, সব ঠিক ছিল, ভালো জায়গা, সুন্দর দেখতে সব কিছু। কিন্তু ভূতের কিল খেতে শুরু করলো হচ্ছে maldives। হুম তার হঠাৎ করে কি মনে হলো, তার তিনটি আকাট মূর্খ, তিনটি মন্ত্রী ভুলভাল বকতে শুরু করলো মোদিজিকে নিয়ে, আমাদের ইন্ডিয়ান যত সিটিজেন রয়েছে তাদের নিয়ে ভুল ভাল আলতু ফালতু কথা, কোনো প্রয়োজন পড়েনি, মানে বেসলেস কথাবার্তা হঠাৎই শুরু হয়ে গেছে। ভূতের কিলটা এখানেই শুরু হলো, খাওয়াটা শুরু হলো। তার কারণ lakshadweep কেউ যেতেই পারে, সেটা বহু মানুষ যান, maldives-এও যান। তো এবার ভূতের কিল খাওয়াটা শুরু হলো কেন? তো অহেতুক একটা দেশের প্রাইম মিনিস্টারকে নিয়ে উল্টোপাল্টা কথা, সেখানকার নাগরিকদের নিয়ে বাজে কথা বলা তো কোনো মানে হয় না। তো সেটাই তারা করলো। এবং কারা বলছে না, যাদের অর্থনীতিটা পুরোটাই ম্যাক্সিমাম india-র উপর ভিত্তি করে, india-র ট্যুরিস্ট যায় সেখানে ম্যাক্সিমাম, সেলিব্রিটিস, ইনফ্লুয়েন্সার, স্পোর্টসম্যান, যত যত লোকজন আছে, হুম তারা সবাই ওখানে যান এবং যাওয়ার ফলে বিজনেস বাড়ে, তাই না? কোভিডের সময় ভ্যাকসিন ভ্যাকসিন করে হেদিয়ে মরেছিল maldives, india গভর্নমেন্ট তাকে সাহায্য করে এবং যাবতীয় যত রকমের সুযোগ সুবিধে তারা চায় india তাদের পাশে থাকে, তাই থেকেছে। কিন্তু সেটা জানা সত্ত্বেও এই তিনটি আকাট মূর্খ তারা india সম্পর্কে ভুলভাল বকতে শুরু করলো। সেটাই হয়ে গেল তাদের কাছে কাল। তার কারণ তাদের ওই বক্তব্যের ফলে সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ বয়কট maldives বলে একটা trend শুরু হয় এবং আমাদের রেসপন্সিবল সিটিজেন যারা, তারা একত্র হয়, হয়ে তারা কি করলো না, যত রকমের ফ্লাইট ছিল ক্যান্সেল করে, যার যার সেখানে যাওয়ার ব্যাপার ছিল ক্যান্সেল করে, হোটেল বুকিং ক্যান্সেল, ধার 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 করে সমস্ত কিছু ক্যান্সেল করতে শুরু করলো। এবং এক ঝটকায় তারা বুঝতে পারলো যে এই ভাট বকার ফলে এক্স্যাক্টলি কী হতে পারে, সেটাই তারা ফেস করছে। এবং আমাদের ইন্ডিয়ান যত সেলিব্রিটিস রয়েছে, সচিন তেন্ডুলকার, অক্ষয় কুমার, আরও আরও যারা যারা রয়েছে, তারা lakshadweep-কে প্রমোট করতে শুরু করলো। এটাই হলো।
এবং যখনই এই জিনিসটা হতে শুরু করলো তখন কি হলো, Maldives থেকে তাদের যে মানে গভর্নমেন্ট অফিসিয়ালস, সেখান থেকে তারা বলতে শুরু করে যে না, এটা ওই তিনটি মূর্খের নিজস্ব বক্তব্য এবং এটা তারা, তার জন্য তারা ক্ষমা প্রার্থী। এমনকি তাদের এক্স প্রেসিডেন্ট যিনি, তিনি পর্যন্ত তার টুইটার হ্যান্ডেলে লিখলেন যে এই সমস্ত বক্তব্যগুলো ভীষণ অনভিপ্রেত, এর জন্য এদেরকে সাসপেন্ড করে দেওয়া হোক, এবং তিনটিকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। মানে আমি ভাবছি যে কত বড় আকাট মূর্খ যে নিজের দেশের ভালোটা বোঝে না, তার ভিতরে যা আছে থাক না, তাই না, তার ভিতরে যা খুব রাগ আছে, কিন্তু পাবলিকলি সোশ্যাল মিডিয়াতে কোনো কথা তারা যখন বলছে, তারা ভেবে বলবে না যে তার আফটার এফেক্ট কী হতে পারে, মানে কার সম্পর্কে বলছে, যার কাছ থেকে তারা বিভিন্ন সময় সুযোগ সুবিধে পেয়েছে। এদিকে মুখে বলছে বন্ধু, বন্ধু দেশ, বন্ধু দেশ, তারই সম্পর্কে কুৎসা করতে দ্বিধাবোধ করছে না। এই কথাটার মধ্যে কিন্তু, বিষয়টার মধ্যে কোনো রাজনৈতিক গন্ধ কিছু নয়, বিষয়টা যদিও একটা পলিটিক্যাল ব্যাপার, কিন্তু আমি এখানে রাজনৈতিকভাবে কিছু বলার জন্য ভিডিওটা করিনি, এখান থেকে একটা অন্য মেসেজ দিতে চাইছি। সেটা হচ্ছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক, সেটাই স্বাভাবিক ব্যাপার, সেটা উচিত। হ্যাঁ, সেখানে কে কার দ্বারা উপকৃত হচ্ছে, বারবার উপকৃত হচ্ছে, এখানে কারোর মহত্ব মহান এই বিষয়টা নয়। বন্ধু দেশ পাশে থাকবে, সেটাই স্বাভাবিক ব্যাপার, তাকে প্রয়োজনে সহযোগিতা করবে, কিন্তু সহযোগিতা নেওয়ার সময় নিচ্ছ, কিন্তু অপমান করার সময় দ্বিতীয়বার ভাবছো না, সেইখানে সমস্যাটা হচ্ছে। এবং আমাদের ইন্ডিয়ার যে এক্স্যাক্টলি কী ক্ষমতা সেটা সবাই জানে। চাঁদে যেখানে চন্দ্রযান তুলে দিতে পারে, সূর্য যেখানে আদিত্য পাঠিয়ে দিতে পারে, সেখানে তাদের ক্ষমতা একটু তো হাটকে হবেই, সেটাই স্বাভাবিক। বিষয়টা এখানেও নয়, বিষয়টা হচ্ছে যে যে পোস্টেই কাজ করুক না কেন, সে যে যত বড় হনু হোক না কেন, সবার আগে কথা বলার সময় একটু ভেবে বলতে হবে। খুব যদি সাধারণ কেউ কিচ্ছু ইম্পর্টেন্ট নয়, সাধারণ একটা মানুষ, সাধারণ চাকরি করে, একটা কেরানি, একটা পিয়ন, তারও কথা বলার আগে কি বলছি, কাকে বলছি, কোথায় বলছি, কেন বলছি, তার আফটার এফেক্ট কী হতে পারে, এইটা বোধ থাকতে হবে। তা না হলে ভীষণ ক্ষতি, কারণ কথার অনেক জোর, কথার জোর সাংঘাতিক। এই কথা যেরকম একটা মানুষকে বাঁচিয়ে দিতে পারে, আমি এর আগেও বলেছি, কথা কিন্তু একটা সম্পর্ককে সাংঘাতিকভাবে নষ্ট করে দিতে পারে। একটা কথার জন্য একটা সম্পর্ক ভেঙে যায়। খুব ভালো বন্ধুত্ব, থার্ড পার্টি এসে একটা ছোট্ট কথা এমন বলে দিয়ে যাবে, তাদের মধ্যে যদি সেই বিশ্বাসযোগ্যতা না থাকে, সে সম্পর্ক ভেঙে যেতে সময় লাগে না। সুতরাং সে সরকার পক্ষ হোক, বেসরকারি পক্ষ হোক, সাধারণ মানুষ হোক, কথা বলার আগে ভাবতে হবে। Not only that, social মিডিয়ায় কেউ কাউকে চেনে না, জানে না, সব ঠিক আছে, কিন্তু এইটুকু শালীনতা বজায় রাখাটা দরকার। না রাখলে কি হয়, সেই ব্যক্তিটি অসম্মানিত হয়। ওই যেমন তিনটি আকাট মূর্খ অসম্মানিত হচ্ছে এখন গোটা দেশের কাছে, নিজের কাজ হারিয়েছে, গোটা দেশও সম্মানের একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। যে বিজনেস যেরকম রান করছিল ঝট করে নিচে পড়ে গেল, আবার ঘুরে দাঁড়াতে কিন্তু সময় লাগবে। সে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের প্রতি কী দৃষ্টিভঙ্গি রাখবে কি রাখবে না সেটা পরের ব্যাপার, কিন্তু তাদের যে লসটা হলো একটা হিউজ অ্যামাউন্টের, সেটা রিকভার করতে তাদের সময় লাগবে, কষ্ট হবে। এবং যে সম্মানটা বা যে মানে বিহেভিয়ারটা ছিল সেটাও আর থাকবে না। এটাই হচ্ছে কথা। টাইম একটা হিল করে দেয় সব কিছু, সেটাই থাকবে। সময় যাবে, সময় আস্তে আস্তে আশা করি সব কিছু ঠিক করে দেবে, সব ঠিকও হয়েও যায়, কিন্তু একটা খিঁচ তো থেকে যায়। কাজেই বলবো, কথা যখনই বলবেন, যাকেই বলবেন, একটু ভেবেচিন্তে বলবেন। প্রত্যেককেই বলছি। এটার ভিত্তিতে উল্টোপাল্টা যদি কমেন্টস করেন তাহলে তো বুঝতে হবে যে বোধ বুদ্ধিটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নয়, এটা জাস্ট একটা সিম্পল মানে একটা ইনসিডেন্ট, একটা lesson দেওয়ার জন্য। Maldives lesson পাচ্ছে, আরও মানুষজন lesson পায়। এটা বুঝে শুনে কথা বলতে হয়, কথার মূল্য অনেক। কথা যেমন বাঁচাতে পারে, কথা কিন্তু সর্বনাশও করতে পারে। কাজেই একটু সাবধান। সবাই খুব ভালো থাকুন।